এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপ এই মুহূর্তে একটু শক্তি ক্ষয় করছে, তাই মৎস্যজীবীদের আর কোনো সতর্কতা না থাকলেও পূজার দিনগুলিতে বৃষ্টিপাত থাকবে, কারণ জলীয় বাষ্প থাকছে এবং অক্ষরেখা বিদ্যমান থাকবে। তার ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ থেকেই বৃষ্টিপাত চলবে। আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন বেশ অনেক সময়তেই থাকবে, তারই মধ্যে বৃষ্টিপাত হঠাৎ করে মেঘ ঘনিয়ে কিন্তু চলে আসতে পারে, এইভাবেই সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বর্তমানে উপকূলবর্তী কিছু জেলার অংশে মেঘ তৈরি হচ্ছে, পরবর্তী ক্ষেত্রে আরও ছড়াতে পারে, এইভাবেই কিন্তু রয়েছে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সব দিনই বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। মোটামুটি 11 তারিখ সেকেন্ড হাফ বা ফার্স্ট হাফ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। 12 তারিখ থেকে বৃষ্টিপাত প্রায় না থাকার মতো হয়ে যেতে পারে যদি কোনো বড় পরিবর্তন না হয়। আপাতত 3-4 দিন বৃষ্টিপাত এখন থাকবে, তাই আমরা জানবো সেগুলো। কিন্তু ভারী বৃষ্টিপাত কি হবে আর কোন কোন জেলাগুলিতে সম্ভাবনা বেশি থাকছে আর কোন সময়টাই হচ্ছে বৃষ্টিপাতের প্রকোপ পড়তে পারে পূজার দিনগুলিতে। ইতিমধ্যেই পূজার কিছু জায়গাতে বাংলায় কিন্তু পূজার প্রস্তুতি মানে পুজো দেখার প্রস্তুতি শুরু হয়ে গেছে। এই অবস্থায় মানুষজন কিভাবে কি করবে সেগুলো চিন্তাভাবনায় রাখছে, কখন ঠাকুর দেখতে বেরোনো ঠিক হবে, কখন বেরোনো ঠিক হবে না, বা ছাতা নিয়ে বেরোতে হবে কি না, এই সমস্ত বিষয়গুলি থাকবে। আমরা এখানে আজকে আলোচনা করব। নতুন কোনো সিস্টেম আবার আসার সম্ভাবনা তৈরি হচ্ছে কি না, বর্ষা বিদায় আমাদের এখান থেকে কবে নেবে, ইতিমধ্যে বর্ষা বিদায় কতটা এগিয়েছে সেগুলো আমরা জানবো এই ভিডিওতে। যারা যারা আগের ভিডিও দেখেছেন তারা কিছুটা জেনেছেন, আর যারা দেখেননি এই ভিডিওতে কিছুটা আপডেট পেয়ে যাবেন। এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, তাহলে সঠিক গুরুত্বপূর্ণ আপডেট এবং পরিবর্তন যদি কিছু হয় তাহলে অবশ্যই সেগুলো জানতে পারবেন, আমরা এখানে জানাবো। প্রথমে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কি বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে আলোচনা করব। ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু বাংলাদেশে দেখা যাচ্ছে হচ্ছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের 24 পরগনার সাইডে কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত চালু রয়েছে, বাকি অংশে পরিষ্কার এবং আংশিক মেঘলা আকাশ হচ্ছে, ধীরে ধীরে আরও মেঘ আসবে। এর পাশাপাশি আসাম এবং মেঘালয় এদিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে বেশ কিছু অংশে। আর বাংলাদেশের রংপুর এবং রাজশাহী এবং ময়মনসিংহ এবং কিছুটা খুলনা বিভাগের দিকে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকলেও বাকি অংশে ত্রিপুরা সহ মিজোরাম মণিপুরের দিকে দেখা যাচ্ছে না, তবে নতুন করে মেঘ তৈরি হবে। চলুন আমরা দেখে নিই উত্তরবঙ্গের দিকগুলোতে কেমন থাকবে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকে অনেকে বলেছেন বৃষ্টিপাত হবে কি না, সেগুলো আমরা এখানে দেখানোর চেষ্টা করব। তাই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেখতে থাকুন। প্রথমে আমরা দেখি আবহাওয়া দপ্তর আপডেট, তারপর আমরা এখানে ফেরত আসছি। ভিডিও ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিতে ভুলবেন না। আমরা এই মুহূর্তে দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন 6 অক্টোবর পরবর্তী দিনগুলির জন্য যে আপডেট দিয়েছে তাতে কি বলছে, আমরা একদম ফ্রেশ আপডেটটা দেখব, যেটা সকাল 5:30টার সময় আবহাওয়া দপ্তর প্রকাশ করেছে।
কি বলছে সিস্টেম। প্রথম কথা হচ্ছে যে বর্ষা যে আস্তে আস্তে অনেকটা বিদায় নিয়েছে উত্তর পশ্চিম ভারতের দিক থেকে, সেগুলো অনেকটা এগিয়েওছে। আমাদের আগের আপডেটও বলেছিলাম, হয়তো সেরকমই প্রায় রয়েছে, কারণ আগামী 2-3 দিনের মধ্যে আরও কিছু এলাকা থেকে এগোবে। তো ইতিমধ্যে বলছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অনেকটাই কিন্তু এগিয়ে গেছে, বিদায় পর্ব। উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্রের কিছু অংশ এবং উত্তর আরব সাগরের কিছু অনেক অংশ থেকেই এগিয়ে গেছে। এর পাশাপাশি দেখুন এই উইথড্রয়াল লাইন যেটা রয়েছে সেটা হচ্ছে যে এখানে নুয়াতানা, সুলতানপুর, পান্না এবং নর্মদাপুরম এবং খারগাঁও এবং নান্দুরবার এই সমস্ত এলাকার উপর দিয়ে কিন্তু নাবাসারি এই সমস্ত এলাকার মধ্যে বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর বলছে যে পরিস্থিতি অনুকূলে রয়েছে বর্ষা বিদায় নেওয়ার। গুজরাটের বাকি অংশ থেকে বিদায় নিয়ে নেবে, মধ্যপ্রদেশের বাকি অংশ থেকে বিদায় নিয়ে নেবে এবং মহারাষ্ট্রের আরও অনেক অংশ থেকে বিদায় নেবে 2 থেকে 3 দিনের মধ্যে। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর এখনও ঘূর্ণাবর্ত কাজ করছে। শুধুমাত্র গাঙ্গেয় পশ্চিমবঙ্গ নয়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন এলাকা কিছু রয়েছে, সেখানেও এই গাঙ্গেয় ঘূর্ণাবর্ত রয়েছে, ফলে মেঘ তৈরি হচ্ছে, যেটা বাংলাদেশ এবং তার সঙ্গে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হচ্ছে। বিশেষ করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকের জেলাগুলিতে কিন্তু সব জায়গাতেই বৃষ্টিপাতের পূর্বাভাস থাকবে। একটু গুমোট গরম আস্তে আস্তে থাকবে, তবে পরিবেশ আস্তে আস্তে অনেকটা নরম হয়েছে। আর ঘূর্ণাবর্ত রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে, এবং যেটা আচ্ছা ঘূর্ণাবর্ত যেটা ছিল সেটা ইতিমধ্যে তামিলনাড়ু এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে কিন্তু চলে গেছে। এর পাশাপাশি উত্তর পাকিস্তান সংলগ্ন পাঞ্জাবে ঘূর্ণাবর্ত রয়েছে। এছাড়া উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত। এগুলোর প্রভাবে বৃষ্টিপাত নিয়ে আবহাওয়া দপ্তর কী বলছে আমরা একটু দেখে নিচ্ছি। এখানে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে মনে হচ্ছে বড় সতর্কতা নেই, তার জন্য দেখুন এই এলাকাগুলো অনেকটা ছোট হয়ে গেছে। এখানে যেটা বলছে এই সপ্তাহ ধরে মানে থেকে কি হবে আর কি, যেটা বলতে চাইছে যে দুদিন পর থেকে বৃষ্টিপাত কিন্তু একটু বিক্ষিপ্ত টাইপের হতে থাকবে, অর্থাৎ এখনও কিছুটা বৃষ্টিপাতের প্রভাব রয়েছে। তার মানে মূলত আমাদের এখানে ভারী বৃষ্টিপাতের কথা বলছে না আবহাওয়া দপ্তর, তবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় আগামী 7 দিন বৃষ্টিপাত ভারী বিক্ষিপ্ত হতে পারে। আর নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এগুলোতে 8 এবং 9 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ছবি একটু দেখিয়ে দিই আপনাদের, দেখুন কোনো আচ্ছা বর্ষা বিদায় যেটা দেখুন ইতিমধ্যে যে 2024-এর বর্ষা বিদায় পর্ব, বিহারেরটা নয় উত্তরপ্রদেশের মোটামুটি আর এইটুকু বাকি আছে, আর এদিকে মধ্যপ্রদেশের এইটুকু হয়ে গেছে। তো এগুলো থেকে পুরোপুরি 2-3 দিনের মধ্যেই কিন্তু মানে ওই ষষ্ঠীর মধ্যেই সময় এই জায়গাগুলো থেকে বর্ষা বিদায় নিয়ে নেবে, এতটা বর্ষা বিদায় হয়ে যাবে, অর্থাৎ সরকারিভাবে বর্ষা বিদায় হয়ে যাবে। আর আমাদের এখানে কখন হবে তো যা দেখা যাচ্ছে এটা যদি 5 তারিখ ডেট থাকে, তার মানে এটা 7 তারিখের মধ্যে যদি হয় তার মানে আমাদের এখানে বিদায় নিতে দেরি হবে বোঝাই যাচ্ছে, কারণ আপাতত 11 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে, সেক্ষেত্রে আরও কিছুটা সময় নেবে, তার মানে 15 তারিখের আগে হবে বলে মনে হচ্ছে না, এমনটাই কিন্তু রয়েছে। আবার যদি কোনো নতুন সিস্টেম না হয়।
কিছু এলে তাহলে আবার 20 তারিখ পার হয়ে যাবে যা বোঝা যাচ্ছে। তো ইতিমধ্যে সতর্কতার ছবি দিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তরবঙ্গ এবং আসাম এবং অরুণাচল প্রদেশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এই দিকগুলোতে ভারী বৃষ্টিপাত থাকলেও আমাদের বাংলাতে ভারী বৃষ্টিপাত হবে না বলছে, কিন্তু হালকা মাঝারি তার মানে থাকবে। ত্রিপুরা দিকে কোনো সতর্কতা নাই আপাতত। 17 তারিখ থেকে 7 তারিখ থেকে কিন্তু সতর্কতাটা রাখছে না আবহাওয়া দপ্তর। তার মানে ভয়ের কোনো ব্যাপার নেই, পূজা ভাসিয়ে বরবাদ করে দেবে সেরকম কিন্তু ব্যাপার নেই, কিন্তু বৃষ্টিপাতটা থাকবে। এটা আমরা যেটা দেখাতে পাচ্ছি, যখন সতর্কতা নেই, একমাত্র ওই উত্তর পূর্ব ভারতের কিছু এলাকা পর্যন্ত 9 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এইটা কিন্তু বিশেষ করে এই মেঘালয়, আসাম এবং অরুণাচল প্রদেশ, এই যেহেতু ওই দিকে বর্ষা আরও পরে গোটাবে, ফলে ওই দিকগুলো একটু বেশি থাকবে, আমাদের দিকগুলোতে কম থাকার কারণ এদিকে শুকনো হাওয়া ধীরে ধীরে ঢোকা শুরু হবে, ফলে এই দিকগুলোতে একটু বাধা তো থাকবেই। এই ব্যাপারগুলো কিন্তু রয়েছে। এবারে চলুন আমরা উইন্ডো থেকে বাকি বিষয়গুলোকে আমাদের দেখাচ্ছি। আপডেটটি ভালো লেগে থাকলে এখনও পর্যন্ত একটা লাইক করে দিতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর কী জানালো যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন তার এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবেই আমরা ইতিমধ্যে দেখলাম মেঘ তৈরি হচ্ছে। বিশেষ করে এই দিকগুলোতে এখানে কিন্তু মেঘ আনাগোনা চালু হয়েছে এবং বৃষ্টিপাত হয়েছে, আরও মেঘ তৈরি হচ্ছে, ফলে পরবর্তী ক্ষেত্রে এখানে বৃষ্টিপাত আসার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে কিছুটা থাকবে, আর এই দিকগুলোতে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে এবং এখানে বৃষ্টিপাত ইতিমধ্যে চলছে। বাকি অংশে রোদ এবং পরিষ্কার আকাশ রয়েছে, তো সেগুলো তো মেঘলা আকাশ বা রাতের দিকে পরিষ্কার আকাশ থাকলেও কখনো কখনো মেঘলা আকাশ হবে, সেগুলি আমরা দেখব। তার আগে একবার দেখে নিই কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি না। আমরা একবার একদম শেষ দিক চলে যাই। পুজো মোটামুটি আমার শেষ হতে হতে 12 তারিখ ধরে নিচ্ছি, 12 তারিখের পর থেকে দেখি বঙ্গোপসাগর, আরব সাগর দুটো জায়গা দেখি কোনো সিস্টেম হবে কিনা। ECMW model আমরা আরব সাগরে দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্ত, এইখানে মোটামুটি এখানে দক্ষিণ পূর্ব আরব সাগরে ধরে রাখুন, বাংলাদেশের এই আমাদের পশ্চিম, এই সরি ভুল বললাম, ভারতের এই কেরালা গোয়ার ওই সাইডগুলোতে হতে পারে দেখি। আর এখানে বঙ্গোপসাগর এটা ট্র্যাক করছি, দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্তটা শক্তি একটু বৃদ্ধি করছে, কিন্তু এর মুভমেন্ট রয়েছে উত্তর পশ্চিম দিকে, মানে সেই ওমান ওই দিকগুলোতে। তার মানে যদি কিছু হয় সেটা আমাদের ভারত ভূভাগে আঘাত হানবে না। বঙ্গোপসাগর একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে খুব হালকা টাইপের, কিন্তু এটার মতো নয়, দেখা যাক, কারণ আমরা বায়ুর ঝাপটা মডেল রয়েছে সেখানে অনেক দুর্বল দেখা যাচ্ছে। বড় সিস্টেমের ইঙ্গিত কিন্তু আপাতত 15 তারিখ পর্যন্ত নেই, কিন্তু একটা নিম্নচাপ এই অন্ধ্রপ্রদেশের দিকে 15 তারিখের দিক পর্যন্ত বা ওই তামিলনাড়ুর দিকে যাওয়ার কথা বলছে। দেখি অন্য একটা মডেল চেষ্টা করি, সেখানে কিছু পাওয়া যাচ্ছে কি না। জিএফএস না, জিএফএস মডেল তো আবার ভয়ঙ্কর হয়ে গেছে। জিএফএস মডেল তো দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড়ের ইঙ্গিত দিচ্ছে মনে হচ্ছে, যে দক্ষিণ পূর্ব আরব সাগর এই কেরালার কাছাকাছি জায়গা থেকে একটা সিস্টেম বলছে, দেখুন এইভাবে এগোনোর কথা বলছে। আমরা এটাকে অফ করছি, দেখতে সুবিধা হবে। এইটা যদি হয় তাহলে 13 তারিখের দিকেই এইটা বায়ুর ঝাপটা 65, এটা কি কোনো ঘূর্ণিঝড় আবার দানা তৈরি হবে নাকি সেটা দেখার বিষয় আছে। 14 তারিখের দিকে পূর্বাভাস শক্তি বৃদ্ধি করে উত্তর পশ্চিম দিক, ECMW কিন্তু অতটা দেখাচ্ছিল না, খুবই কম কম। এখানে গতিবেগ পাওয়া যাচ্ছে 94। দেখা যাক আরও একটু ট্র্যাক করি, 15 তারিখ পর্যন্ত আপডেটটা পাওয়া যাচ্ছে। শক্তি বৃদ্ধির ইঙ্গিত পাওয়া যাচ্ছে, শক্তি বৃদ্ধির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে এটা ওমানের দিকে যাওয়ার কথা বলছে। এর যে গতিবেগ আপাতত প্রায় 100 কাছাকাছি, না 100 পার হয়ে যাচ্ছে, যেখানে 113, 14 পর্যন্ত মাপা যায়, 17 মাপা যাচ্ছে। বায়ুর ঝাপটা দেখে নিচ্ছে বায়ুর গতিবেগে 65 পেরোচ্ছে কিনা। বায়ুর গতিবেগ 92 কিলোমিটার, অর্থাৎ ঘূর্ণিঝড়, অর্থাৎ সেই অক্টোবর মাসে যে ঘূর্ণিঝড়ের ইঙ্গিত আমরা বলছিলাম যে হতেও পারে, সেগুলো কিন্তু বা বর্ষার পরে আর কি। তো এইটা একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে আরব সাগর একটা ঘূর্ণিঝড় যদি তৈরি হয় সেটার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, একটা বা সিস্টেম তৈরি হতে পারে। সেগুলো নিম্নচাপ পর্যন্ত বোঝা যাচ্ছে, ধরুন দুটো মডেলই একই ব্যাপার, কমন ব্যাপারটা হচ্ছে উত্তর পশ্চিম দিক, এদিকেই যাওয়া বলছি। আর এখানে কিন্তু সিস্টেমটা জোরালো দেখাচ্ছে, যেটা ঘূর্ণিঝড়ের একটা গতিবেগ কিন্তু শো করছে, যেটা ওমানের দিকে আঘাত হানা ইঙ্গিত দিচ্ছে। যদি এটা হয় তাহলে এর নাম হবে দানা। যাই হোক, এটা আমরা পরবর্তী বিষয়গুলিতে অবশ্যই নজর রাখবো কী হচ্ছে না হচ্ছে। আপাতত আমরা চলে যাচ্ছি ECMWM model, এটাতে চলে যাব এবং বৃষ্টিপাতের পূর্বাভাসগুলো দেখব বর্তমান থেকে আগামী দিনগুলোতে কি হতে পারে, কবে থেকে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। তো ইতিমধ্যে আমরা যদি চলে যাই তাহলে দেখতে পাচ্ছি মেঘ তো তৈরি হচ্ছে, এই মেঘ এই জায়গাগুলোতে মেঘ তৈরি হচ্ছে যে, আর এই দিকগুলোতে বৃষ্টিপাতের পূর্বাভাস এখানে পাওয়া যাচ্ছে। চলুন আমরা এখানে বৃষ্টিপাতে ফিরে যাচ্ছি। তো দেখা যাচ্ছে বৃষ্টিপাত হতে পারে একদম চট্টগ্রাম, ত্রিপুরা, বাংলাদেশের বরিশাল, খুলনা বিভাগে এই যে জায়গাগুলো রয়েছে উপকূলবর্তী, এর পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, এই দিকগুলোতেও বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে এবং কিছুটা পাওয়া যাচ্ছে দেখুন ঠিক এই জায়গাটাতে ধানবাদের কাছে, মানে হচ্ছে যে আমাদের পশ্চিম বর্ধমান, কিছুটা সংলগ্ন পুরুলিয়া এবং বীরভূম, তার সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়ার দিকেও বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তার মানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। পরের দিকে দেখুন যেটা বৃষ্টিগুলো যেগুলো হতে পারে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে যে স্লট, এই স্লটটা রয়েছে 7টা পর্যন্ত, অর্থাৎ 3টে থেকে 7টা এই সময়কালটা মধ্যে কোনো কোনো সময় আগে পরে করে হয়তো সব সময় বৃষ্টিপাতটা হবে, হওয়ার সম্ভাবনা নেই, হয়তো কেউ হয়তো কোথাও 3, 3:30, 4টের দিকে হলো, পরের দিকে আবার ওটা থেমে গেল, ওখানে কিছুই হলো না আর, কিন্তু অন্যদিকে হয়তো সরে গিয়ে সেটা 5টা 6টার সময় দিচ্ছে হালকা করে, এরকম ব্যাপার হতে পারে। তার মানে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবে। আর এই জায়গাগুলো থেকে বর্ষা বিদায় ইতিমধ্যে যেহেতু শুরু হয়েছে ফলে এখানে কোনো বৃষ্টিপাত হবে না, এই ব্যাপারটা রয়েছে। এবারে দেখুন আমরা আরও ট্র্যাক করছি 10 এই সন্ধ্যে দেখে, এই যখন দেখুন 8টা, যখন 8টার যে স্লটটা বলছে, তার মানে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে রয়েছে। 8টা স্লট যখন দেখা যাচ্ছে অনেক জায়গাতে হালকা পাতলা মেঘের সঞ্চার হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক একটু কম দেখা যাচ্ছে।
এই ব্যাপারটা কিন্তু রয়েছে। তার মানে দেখুন আবার পরের দিকে নিয়েছি রাতের দিকে, রাতের দিকে দক্ষিণ ভাগের এখানে কোথাও বৃষ্টি নেই। এই যে মালদা, দিনাজপুর এই যে এলাকাগুলো রয়েছে এখানে, বা সংলগ্ন কিছুটা মুর্শিদাবাদ, এই যে বীরভূম বা রংপুর, রাজশাহী, একটু বিহারের পূর্ব দিকগুলো, এই এলাকার মধ্যে কিছু অংশে বিক্ষিপ্ত হবে হালকা বা দু এক জায়গাতে মাঝারি বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আর একদম সকালের দিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের পূর্ব দিক, সংলগ্ন কিছু আগরতলা এবং সিলেট, ময়মনসিংহ এবং দক্ষিণ আসামের কিছু অংশে বৃষ্টিপাতের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যেটা দেখিয়ে দিলাম। কিন্তু একদম সকালের দিকে এই এলাকাতে মেঘ তৈরি হতে পারে, যেটা সোমবারের দিকগুলো থেকে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, সন্দ্বীপ, হাতিয়া, কলাপাড়া এবং আমাদের 24 পরগনার কিছু কিছু এলাকাতে মেঘাচ্ছন্ন আকাশ এবং মুর্শিদাবাদ, তার সঙ্গে দিনাজপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং বাংলাদেশের রংপুর এবং কোচবিহার, এইগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত রাত থেকে সকালে হতে পারে। 7 তারিখে সকালের দিকে তেমন কিছু থাকবে না, মনে হচ্ছে প্রায় পরিষ্কার থাকবে। দুপুর হবে এই দুটো স্লট থেকে, তিনটে স্লট থেকে দেখুন এখানে দেখতে পাচ্ছি কিছু অংশে একটু হালকা বৃষ্টিপাত হতে পারে, একদম হালকা, খুব বেশি। আবার দেখুন 8টা 9টা বেজে গেল আর বৃষ্টিপাত, অর্থাৎ 7 তারিখে কিন্তু একটু বৃষ্টিটা কম থাকতে পারে। যদি কম থাকে তাহলে 8 তারিখে বৃষ্টিপাত বাড়বে, কারণ এটাই থাকবে, একদিন একটু বেশি একদিন একটু কম, এইভাবে থাকবে। কারণ নতুন কোনো বড় সিস্টেম নেই যে বিরাট আকারে ঢেলে দেবে, তাই ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত দেওয়া হচ্ছে না। কিন্তু দেখুন এই যে একটা বাজছে 8 তারিখে, 7 তারিখে যদি কম হয় তাহলে পঞ্চমী মানে ষষ্ঠী, পঞ্চমী থেকে ষষ্ঠী যেটা হচ্ছে আর কি, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, অর্থাৎ মেঘ ডেকে বৃষ্টিপাত হতে পারে। একটু দেখুন বজ্রগর্ভ মেঘ হতে পারে, কারণ গুমোট গরমটা থাকবে, একটু রোদের দেখাও মিলবে, সেগুলোকে কাজে লাগিয়ে, জলীয়বাষ্পকে কাজে লাগিয়ে এই বৃষ্টিটা হলে কিন্তু এটা ঝাড়খণ্ড বৃষ্টিপাত হতে পারে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পুরুলিয়া, পশ্চিম পূর্ব বর্ধমান, ঝাড়গ্রামের কিছু এলাকা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা এবং মুর্শিদাবাদ, নদিয়া সহ বাংলাদেশের খুলনা বিভাগ থেকে শুরু করে একদম এই চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের গোপালগঞ্জ থেকে শুরু করে ঢাকা এবং ত্রিপুরার দিকে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি কিছু সময়ের দিয়ে দিতে পারে বড় বড় ফোঁটায়, তারপরে থেমে যেতে পারে 10-15 মিনিট 20 মিনিটের বৃষ্টিপাত বা ম্যাক্সিমাম আধ ঘন্টা হয়ে যেতে পারে। তারপরে 8টা বাজে দেখুন আর কোনো মেঘ নেই, উত্তরবঙ্গে কিছু অংশে বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, এটা কিন্তু দেখে নিলাম। 9 তারিখের থেকে 10 তারিখ পর্যন্ত মোটামুটি বৃষ্টিপাত থাকবে ওই বিকেল থেকে, তার মানে আবার দেখুন 9 তারিখে চলে গেলাম, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বিক্ষিপ্ত হবে মোটামুটি বৃষ্টিপাত রয়েছে, কম বেশি করে হতে পারে, উড়িষ্যা দিকে থাকতে পারে এই এলাকাতে, বাকি অংশে দেখুন কোথাও দেশের নেই, উত্তরবঙ্গে একটু কম দেখা যাচ্ছে তুলনামূলক। 9 থেকে রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত, রাত থেকে সকালে এই সমস্ত জায়গাতে একটু বৃষ্টিপাত থাকবে, আর আসাম মেঘালয় থাকবে। 10 তারিখ যখন চলে যাচ্ছি সকালের দিকে সেমন কিছু থাকবে না, কিন্তু দুপুরের পর থেকে আবার সন্ধ্যেবেলার মধ্যে যদি খুব বেশি থাকে হয় তাহলে আবার বৃহস্পতিবারে বৃষ্টিটা একটু কমের দিকে যাবে, এবার একটু অনেকটা বিক্ষিপ্ত হয়ে যাবে, সব জায়গাতে বৃষ্টিপাত হবে না, কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত থাকবে এবং বৃষ্টিপাত হতে পারে। এই যে 10 তারিখ এগিয়ে গেল, এবারে বৃষ্টিগুলো একদম কমে যাবে, ওই দু এক জায়গাতে সামান্য হয়তো কিছু কিছু অংশে ওই দুপুর একই সময়টা হচ্ছে ওই দুপুরের পর থেকে বিকেল, মানে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে কিছু অংশে, বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে, মানে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, মেদিনীপুর এবং কিছুটা নদিয়া, উত্তর 24 পরগনা এবং সংলগ্ন কিছুটা পূর্ব বর্ধমান, হুগলির দিকে বৃষ্টিপাতটা কিন্তু প্রায় প্রতিদিনই হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু রাতের দিক থেকে বৃষ্টিপাত নাও থাকতে পারে। সুতরাং ওই যে সময়টাতে বলা হচ্ছে ওখানে যদি ঠাকুর দেখতে বেরোনো হয় তখন কিন্তু ছাতা নিয়ে বেরোতে পারে। 12 তারিখ থেকে বা ওই 11 তারিখ থেকে গিয়ে দেখলাম 11 তারিখের প্রায় পর থেকে আর বৃষ্টিপাতটা প্রায় থাকছে না, এখানে কমে যাচ্ছে নাইনের মতো আর কি। এবার নতুন কোনো সিস্টেম এলে তাহলে কিছু হবে, আর না হলে কিছু হবে না। এই ব্যাপারটা কিন্তু রয়েছে, মানে বর্ষা বিদায় অগ্রগতি পাবে। ধন্যবাদ।